সেল বাই সেভেন সেভেন একটি গাড়ি বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন হি হ্যালো হ্যালো গাইজ আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন সবার প্রথমে কমেন্ট করবেন আপনাদের ঈদ কেমন কাটলো আশা করি সবার ঈদ অনেক বেশি ভালো কেটেছে তো ঈদ পরবর্তী সময়ে স্পেশাল কোনো ভিডিও আনবো না তা তো হতেই পারে না সো শক্ত হয়ে বসে যান স্ক্রিনের সামনে এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলে আমরা মূলত বাসের রিভিউ ভিডিও নিয়ে আসি সো সমস্ত বাসের গ্রাহকরা এই ভিডিও থেকে উপকৃত হন তবে শুধুমাত্র যে বাস কিনতে হবে এবং বাস গ্রাহকরা উপকৃত হবেন এমনটা নয় আমাদের বাকি যে গ্রাহকরা আছেন তাদের কি হবে সো তাদের কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত ভাইরা পূর্ববর্তী ভিডিওতে অনেক বেশি পরিমাণ কমেন্ট করেছিলেন মিডিয়াম রেঞ্জের মধ্যে ট্রাকের রিভিউ ভিডিও আনার জন্য তো সেই সুবাদে আজকের ভিডিওটি করা আর অবশ্যই বলবো যদি কেউ গাড়ি বিক্রির অ্যাড করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করবেন সো উইদাউট এনি স্টার্ট আওয়ার মেইন টপিক তো স্ক্রিন প্লে এবং থামলেন দেখে অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা কথা বলতে যাচ্ছি খুব চমৎকার একটি সাশ্রয়ী মূল্যের গাড়ি টাটা সাতশো নয় যা দুই হাজার উনিশ মডেলের একটি গাড়ি গাড়িটি সম্পূর্ণ ক্যাশ ক্যাশ টাকার একটি গাড়ি সম্পূর্ণ টাকায় বিক্রি হবে তো এরপর আমি যদি গাড়িটির কালার সম্পর্কে বলি তো একদম অরিজিনাল কালার রয়েছে গাড়িটিতে মোট ছয়টি চাকা রয়েছে পেছনে দুইটি দুইটি করে চারটি এবং সামনে দুইটি এই টোটাল ছয়টি চাকা এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশন সম্পূর্ণ ফ্রেশ অবস্থাতে আছে গাড়িটিতে সাতশো সিসি সম্পন্ন একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং এটি একটি ডিজেল চালিত ইঞ্জিন এই গাড়িটির পেপার সম্পর্কে যদি বলি তো সমস্ত পেপার্স আপডেট রয়েছে কোনো সমস্যা নেই এবং গাড়িটির নাম ট্রান্সফার যে কোনো সময় করে দেওয়া যাবে সো এবার সিদ্ধান্তটা আপনার আপনি যদি নিয়মিত কম দামে ভালো মানের গাড়ির রিভিউ ভিডিও পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন ধন্যবাদ এই গাড়িটির বডি সতেরো ফুট লম্বা এবং চ্যাসিসও ফুল ফ্রেশ অবস্থাতে আছে তো সর্বোপরি আমরা আস্কিং প্রাইসটি বলে দেব এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে নয় লক্ষ ত্রিশ হাজার টাকা এছাড়া বাকি বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন গাড়ি বিক্রি হওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে মালিকের নাম্বার ডেসক্রিপশন বক্স থেকে ডিলিট করে দেওয়া হয় তো আজ এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন Till the next video, all nek bhalo thakben. Tada guys, take love, bye bye.